কুয়েত রাষ্ট্র পরিচালনার যে কালো মেঘ সৃষ্টি হয়েছিল তা একে একে কাটতে শুরু করেছে। কুয়েতের ক্রাউন প্রিন্স হিসেবে মনোনীত হয়েছেন একজন সাবেক প্রধানমন্ত্রী। আপনারা সকলে অবগত রয়েছেন এবং তিনাকে আপনারা চিনেন। কুয়েতের মহামান্য আমির শেখ মেশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ রবিবার সেফ প্রাসাদে স্বাগত জানালেন মহামান্য crown prince Sheikh Sabah Khaled Al Hamad Al Mubarak Al Sabah, যিনি ডেপুটি আমির হিসেবে সাংবিধানিক শপথ নিয়েছেন। মহামান্য আমির এই অনুষ্ঠানে একটি বক্তৃতা দেন, যেখানে তিনি শেখ সাবা আল খালেদকে ক্রাউন প্রিন্স হওয়ার জন্য অভিনন্দন জানান। কুয়েত এবং কুয়েতে অবস্থানরত বিভিন্ন জাতীয়তার প্রবাসী এবং কুয়েতের জনগণকে সেবা এবং এর সার্ভিস উন্নয়ন ও অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাফল্য কামনা করেন। উত্তরে মহামান্য crown prince Sheikh Sabah Al Khaled তাকে ক্রাউন প্রিন্স হিসেবে মনোনীত করার জন্য মহামান্য আমিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই মহান সম্মানের জন্য তার মহান গর্ব এবং গভীর প্রশংসার কথাও তিনি জানান। মহামান্য ক্রাউন প্রিন্স দেশ ও জনগণের সেবা করার এবং মহামান্য আমিরের নির্দেশনায় সর্বোত্তম কাজ করার অঙ্গীকার করেন। তিনি কুয়েত ও বিভিন্ন জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদের অব্যাহত অগ্রগতি ও উন্নয়ন কামনা করে দেশের নেতৃত্বের দ্বারা নির্ধারিত দায়িত্ব পালন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে মহামান্য প্রধানমন্ত্রী শেখ আহমেদ আল আবদুল্লাহ আল আহমেদ আল সাবা এবং ঊর্ধ্বতন রাষ্ট্রীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আপনারা অবগত রয়েছেন, লোকাল এমপিদের মনোনীত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টটি কিছুদিন আগেই বর্তমান আমির ভেঙে দিয়েছেন। পরবর্তী নির্দেশনা যেটি ধারণা করা হচ্ছে 4 বছরের জন্য তিনি নিষেধাজ্ঞা আরোপ করেন। বর্তমান সময় কুয়েতের রাজনীতি এবং আরও বিভিন্ন ব্যাপার নিয়ে আন্তর্জাতিকভাবে আলোচনা সমালোচনা চলছে। ঠিক এই সময়ে সাবেক একজন প্রধানমন্ত্রীকে কুয়েতের ক্রাউন প্রিন্স হিসেবে ঘোষণা করা এবং ডেপুটি আমির হিসেবে পদমর্যাদা দেওয়া নিঃসন্দেহে বর্তমানে সংকট কাটিয়ে ওঠার একটি রাস্তা তৈরি হলো। প্রসঙ্গত, এই প্রধানমন্ত্রী বেশ কিছুদিন কুয়েতের দায়িত্ব পালন করেছেন সুনামের সাথে। কুয়েত সিটিতে আজ একটি ব্যাংকিং ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। দমকল বাহিনী এই পরিস্থিতি মোকাবেলা করেছে এবং আগুন নিয়ন্ত্রণে এনেছে। কোনো ধরনের ক্ষতির রিপোর্ট প্রকাশিত হয়নি। গত কয়েকদিনে আপনারা ধারাবাহিকভাবে দেখছেন কুয়েতের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা, বিশেষ করে গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, বহু গাড়ি পুড়ে যাচ্ছে। এ সকল পরিস্থিতিতে ড্রাইভারদেরকে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে যে তথ্য প্রকাশ করা হয়েছে, 65 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড হতে পারে কুয়েতে 2024 সালে। আজ কুয়েতের তাপমাত্রা মধ্যপ্রাচ্য যেমন ইরান এবং ইরাকের হিসেব বিবেচনায় তৃতীয় স্থানে রয়েছে। আজও আন্তর্জাতিক রেকর্ড করেছে ইরানের তাপমাত্রা, দ্বিতীয় স্থানে ইরাক, তৃতীয় স্থানে কুয়েত। যদিও কুয়েতে এরই মধ্যে তাপমাত্রা একই সময় যেটি 2023 সালের থেকে 10 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। সামনের মাসগুলোতে পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এ সকল পরিস্থিতিতে যারা বাইরে কাজ করেন সকলকেই অতিরিক্ত সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। বিশেষ করে হিট স্ট্রোক জনিত কারণে অগণিত মানুষের মৃত্যু হচ্ছে কুয়েত সহ বিভিন্ন দেশে। কাজেই আমাদের সকল প্রবাসী ভাই ও বোনকে সতর্ক হওয়ার পরামর্শ থাকলো আমাদের পক্ষ থেকে। আমাদের সকল ভাই ও বোনের মঙ্গল কামনায় আজ এখানেই রাখছি। যারা নতুন দেখছেন কমেন্টস করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।